আসসালামু আলাইকুম, mothprokashtv থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। তিনটি হত্যা মামলায় মাদারীপুরের আওয়ামী লীগের রাজনীতিকে লণ্ডভণ্ড করে দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দীপ্ত দে, তাওহিদ স্বর্ণামদ এবং রোমান ব্যাপারী এই তিনজন নিহত হন। এই তিনজন নিহত হওয়ার পরে তাদেরকে নিয়ে আবার তিনটি হত্যা মামলা দায়ের করা হয়। এই মামলায় আসামি করা হয় সারা মাদারীপুর জেলার যে তিনটি আসন রয়েছে সব আসনের নেতৃবৃন্দদেরকে। আমরা আর ওই ওই মামলার পরেই কেউ জেল হাজতে রয়েছে, কেউ আত্মগোপনে রয়েছে, ফলে চুপ হয়ে গিয়েছে এই মাদারীপুর আওয়ামী লীগের রাজনীতি। আমরা শুরুতেই মাদারীপুর সদর উপজেলা এবং রাজৈর উপজেলা নিয়ে গঠিত মাদারীপুর দুই আসন নিয়ে আলোচনা করি। যেই আসনটিতে মৌলভী আসমত আলী খান যিনি এমপি ছিলেন এবং তিনি ইন্তেকালের পরে তার ছেলে শাহজাহান খান এইখান থেকে আটবার একটানা এমপি নির্বাচিত হন। এই শাহজাহান খান কেন্দ্রীয় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং সাবেক নৌ পরিবহন মন্ত্রী। তিনি কিন্তু বর্তমানে জেল হাজতে রয়েছেন। জেল হাজতে রয়েছে তার ছেলে সদ্য অপসারিত উপজেলা চেয়ারম্যান আসিফুর রহমান খান। আত্মগোপনে রয়েছে তার ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান ওবায়দুর রহমান কালু খান, যিনি অ্যাডভোকেট এবং মাদারীপুর আইনজীবী সমিতির সভাপতি। আমরা মাদারীপুরের রাজনীতির, আওয়ামী লীগের রাজনীতির আরেকটি বড় অংশ কেন্দ্রীয় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফামা বাহাউদ্দিন নাসিম এবং তার অনুসারীরা এই এই মাদারীপুর জেলায়। বাহাউদ্দিন নাসিম এবং তার স্ত্রী তারা কিন্তু বিদেশে আত্মগোপনে রয়েছে। আত্মগোপনে রয়েছে তার ছোট ভাই মাদারীপুরের তিনবারের নির্বাচিত সাবেক মেয়র এবং জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক খালিদ হোসেন ইয়াদ। আত্মগোপনে থাকার পরেও কিন্তু তারই গ্রুপের রাজনীতি করত মাদারীপুর জেলা আওয়ামী লীগের যে সভাপতি শাহাবুদ্দিন আহমেদ মোল্লা, তিনি কিন্তু ভারতে পালানোর সময় গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার হয়েছে মাদারীপুরের আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক কাজল কৃষ্ণ দে। তো বলে রাখি যে মাদারীপুর জেলা আওয়ামী লীগের যে সভাপতি শাহাবুদ্দিন আহমেদ মোল্লা, তিনি কিন্তু জেল হাজতে থাকা অবস্থায় আবার তার আইনজীবীর মাধ্যমে তিনি যে আওয়ামী লীগের রাজনীতি থেকে যে পদত্যাগ করেছেন, সভাপতির পদ থেকে যে পদত্যাগ করেছেন, সেই মর্মে কিন্তু তিনি একটি বিবৃতিও দেন, যেটি গণমাধ্যমেও প্রকাশ হয়েছে। আমরা এই একই সাথে রাজনীতির যে আরেকটি যে ব্যাপার রয়েছে সেটি হলো এই মাদারীপুর তিন আসন, যেখানে সৈয়দ আবুল হোসেন সংসদ সদস্য ছিলেন এবং তার ইন্তেকাল হওয়ার পরে তার পরিবার থেকে যদিও কেউ এই রাজনীতিতে আর সম্পৃক্ত ওইভাবে হয়নি, তবে এই আসন থেকে যে নির্বাচিত এমপি ছিলেন সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক ডক্টর আবদুস সোবহান গোলাপ, তিনিও কিন্তু জেল হাজতে রয়েছেন। আত্মগোপনে রয়েছেন আবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যে এই ডক্টর আবদুস সোবহান গোলাপকে হারিয়ে যে নির্বাচিত হয়েছিলেন অধ্যাপিকা তাহমিনা সিদ্দিকী, তিনি সংরক্ষিত মহিলা আসনেরও সংসদ সদস্য ছিলেন, তিনিও কিন্তু আত্মগোপনে রয়েছেন। শুধু তাই নয়, আত্মগোপনে রয়েছে কিন্তু এই জেলা উপজেলার যত এই মেয়র, উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান সবাই কিন্তু আত্মগোপনে রয়েছে। তো আমরা যদি মাদারীপুরের যে আরেকটি আসন রয়েছে, মাদারীপুরের যেটিকে মাদারীপুর এক আসন বলি, যেটি শিবচর উপজেলা নিয়ে গঠিত, সেই আসনে কিন্তু বঙ্গবন্ধুর আত্মীয় ইলিয়াস আহমেদ চৌধুরী তিনি এমপি ছিলেন। তার ইন্তেকালের পরে তার ছেলে নুরি আলম চৌধুরী লিটন জাতীয় সংসদের সাবেক চিফ হুইপ, তিনি কিন্তু সাতবার একটানা সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তিনিও কিন্তু এখন আত্মগোপনে রয়েছেন। আত্মগোপনে রয়েছে তার যে ছোট ভাই মুজিবুর রহমান নিক্সন চৌধুরী, তিনি কিন্তু এই মাদারীপুরের না, তিনি আবার ফরিদপুর চার আসন থেকে দুইবার নির্বাচিত হয়েছেন। সেই নিক্সন চৌধুরীও কিন্তু এখন আত্মগোপনে। তেমনি তাদের যে চাচাতো ভাই মাদারীপুর জেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং জেলা পরিষদের সদ্য যে অপসারিত জেলা পরিষদের চেয়ারম্যান মুনির চৌধুরী, তিনিও কিন্তু আত্মগোপনে রয়েছেন।
তো এই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে এবং কেউ জেল হাজতে, এতে করে কিন্তু লণ্ডভণ্ড হয়ে গিয়েছে এই মাদারীপুর জেলা আওয়ামী লীগের যে কার্যক্রম। এবং পরিস্থিতিটা এরকম যে মাদারীপুর এই গোপালগঞ্জের পরেই কিন্তু আওয়ামী অধ্যুষিত এলাকা ছিল, আওয়ামী লীগের ঘাঁটি ছিল। সেই আওয়ামী লীগের ঘাঁটিতে এখন আওয়ামী লীগ আছে কি না সেটি কিন্তু বোঝা যায় না, কারণ বঙ্গবন্ধুর এই ভাস্কর্য ভাঙার পরে বা পার্টি অফিসগুলো ভাঙার পরে সেটি কিন্তু সেই অবস্থায় পড়ে রয়েছে, অভিভাবকহীন একটা অবস্থা। আর এখানে কিন্তু আমরা যেটি এখন দেখতে পাই যে রাজনীতিতে সক্রিয় অবস্থানে রয়েছে বিএনপির নেতৃবৃন্দ, জামায়াতে ইসলামের নেতৃবৃন্দ এবং আরেকটি দল খুবই শক্তিশালী হয়ে উঠছে এবং তাদের সক্রিয়তা রয়েছে, সেটি হলো ইসলামী আন্দোলন। এই দলগুলোর কার্যক্রম খুবই শক্তিশালী। পক্ষান্তরে আওয়ামী লীগ অন্ধকারে ঢেকে গেছে এই জেলায়। এখন এই অন্ধকার থেকে আওয়ামী লীগ কবে নাগাদ আলোর মুখ দেখবে সেটিই এখন দেখার বিষয়। সেটি দেখার অপেক্ষায় সেই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।